এরপর মাইতিবাবু, অতনু মাইতিবাবু ও সুদর্শন বাড়িবাবুকে সম্বর্ধনা জানাচ্ছেন। সম্মানীয় স্বপন মাইতিবাবু।
অখিলদা, এইদিকে, অখিলদা।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমার ময়না এবং তরফ থেকে আমাদের এনএস স্যার ফুলের স্তবক দিয়ে একটু আমরা শ্যামলী দিদিকে বরণ করে নিচ্ছেন। এবার একটু জোর করে হাততালি হয়ে যাক। এই তিনজন বিএলও তরফ থেকে তুলে দিচ্ছেন বাড়িবাবুর হাতে। এরপর বাড়িবাবুর হাতে একটু জোর করে হাততালি হয়ে যাক, জোর করে। এছাড়াও আরেকটা কথা জানিয়ে রাখি, কলাগাছিয়া সৌমেনবাবুর বুথ থেকে আর একটি, একটু সাইড হবেন, সবাইকে একটু ফটো যাতে তোলা সুবিধা হয়। নামাবলী যে কোনো বয়সের মানুষের পরা যায়, ছোট। এরপর বাড়িবাবুকে ভিআরপি এবং ভিভোর আরেকটি উপহার।
স্যার।
অখিল দা এবং সোমা এবং মদন দা পুরস্কার তুলে, সরি, উপহার তুলে দিচ্ছেন। এরপর বিএলওদের একটা কথা রয়েছে, আপনারা বসুন। আপনারা কেউ চলে যাবেন না, ঠিক আছে, জোর করে। তোমার হলো শুরু, আমার হলো সারা। একটা গুরুত্বপূর্ণ ঘোষণা রয়েছে, আপনারা কেউ চলে যাবেন না, একটু অপেক্ষা। তারপর বাণীবাবুর বক্তব্য শুনবো এবং প্রধান
এবং আমার সামনে আগত সবাইকে আমার পক্ষ থেকে গোজিনা গ্রাম পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে খুব দুঃখের এবং কষ্টের দিন। আমাদের সুদর্শন ভাই এতদিন আমাদের সঙ্গে ছিলেন বেশ কয়েক বছর, ওনাকে আজকে বিদায় জানাতে আমারও খুব কষ্ট লাগছে। যেহেতু আমরা 2 বছর এসেছি, এই 2 বছরে আমাদের সঙ্গে যে বন্ধুত্ব, যে মিল, খুব আনন্দের মধ্যে আমরা দিন কাটিয়েছি। ওনাকে সম্বর্ধনা দেবো সে মানে ভাষা আমার নেই, তবুও জানাতে হচ্ছে, যেহেতু আমাদের প্রশাসনীয় মানে দিন, প্রশাসনীয় নিয়ম, সেই মতে ওনাকে তো যেতেই হবে। তবে এই জিপিতে যেভাবে কাজে যে উনি সহযোগিতা করেছেন, আমি আশা করব আমাদের যে নতুন সহায়ক এসেছে উনি যেন বারিকবাবুর মতন সেরকম কাজে সহযোগিতা করেন। বারিকবাবু যে জিপিতে যাচ্ছেন সেখানে কর্মজীবন যেন সুখের হয়। ওনার কাছে আমি আশা করব আমার এই জিপিতে উনি মাঝে মাঝে এসে আমাদের কাজে সহযোগিতা করবেন। আমি
জন্য বলেছি, এছাড়াও অন্যান্য যারা রয়েছেন, কাজের ক্ষেত্রে আমি অনেক কিছু যদি বলে থাকি, যদি কোনো ভুল ভ্রান্তি বা কোনো খারাপ কথা বলে থাকি, আপনারা আশা করি ক্ষমাসুলভ দৃষ্টিভঙ্গিতে দেখবেন এবং আপনারা পেয়েছেন আমার পোস্টে যিনি, ওনাকে সহযোগিতা করবেন, উনিও সেই জায়গাটা সুন্দরভাবে চালিয়ে নিয়ে যাবেন। বিশেষ করে ওনারও আমার যে দায় দায়িত্ব এখানে ছিল, ওনার উপর কিন্তু সেই দায় দায়িত্ব বর্তাচ্ছে। আমিও যেমন ছুটে আসতাম।
ময়নাতে মাত্র 7,999 টাকায় কম্পিউটারের সঙ্গে আকর্ষণীয় উপহার। নমস্কার, শ্রীরামপুর Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় ময়না ব্লকের ময়না শ্রীরামপুর ব্রিজের কিছুটা দূরে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে Next Gen Computer and Mobile showroom নিয়ে এসেছে আকর্ষণীয় কম্পিউটার ও ল্যাপটপের সম্ভার। এখানে আপনারা অনলাইনের থেকে কম দামে পাবেন ডেল, HP, Lenovo, Asus, Asus ইত্যাদি ব্র্যান্ডের কম্পিউটার ও ল্যাপটপ। এছাড়াও এখানে আপনারা পাবেন মাত্র 9,000 টাকায় চারটি সিসিটিভি ক্যামেরা, একটি 4 চ্যানেল DVR, 500 GB hard disk দিয়ে ফুল সেটআপ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আপনারা খুবই কম দামে পুরনো কম্পিউটার ও ল্যাপটপ পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। ঠিকানা শ্রীরামপুর বাসস্ট্যান্ড, ময়না, তমলুক, পূর্ব মেদিনীপুর।
পেট্রোল কিংবা ডিজেল ভরলেই নিশ্চিত উপহার। এই সুযোগ কেবলমাত্র মন্দাকিনী তেল পাম্পে। ঠিকানা ময়না, শ্রীরামপুর। এই অফার চলবে আগামী 21শে অক্টোবর 2025 পর্যন্ত। 500 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকার মধ্যে ডিজেল কিংবা পেট্রোল ক্রয় করলেই শর্তাবলী অনুযায়ী আপনিও পেতে পারেন electric scooter, AC, Android Vivo phone, refrigerator, LED TV সহ একাধিক নিশ্চিত পুরস্কার।